লালমনিরহাটের হাতীবান্ধায় ট্রেনের ধাক্কায় মানসিক প্রতিবন্ধী এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার বড়খাতা রেল স্টেশনের উত্তর পাশে লালমনিরহাটগামী কমিউটার ট্রেনের সাথে ধাক্কা লেগে ঘটনাস্থলে ওই ব্যক্তির মৃত্যু হয়। নিহত গফরউদ্দিন নামের ওই ব্যক্তি বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া গ্রামের বাসিন্দা। মানসিক প্রতিবন্ধী হওয়ায় বাজারের একটি দোকানের পিছনে বসবাস করতেন তিনি। বৃহস্পতিবার দুপুরে বুড়িমারী থেকে ছেড়ে আসা কমিউটার ট্রেনটি বড়খাতা রেলওয়ে স্টেশনে ঢোকার আগ মুহূর্তে গফরউদ্দিন নামের ওই ব্যক্তি ট্রেনের সাথে ধাক্কা লেগে পড়ে যান। খবর পেয়ে হাতীবান্ধা ফায়ার সার্ভিস স্টেশনের একটি উদ্ধারকারী টিম ঘটনাস্থলে পৌঁছালে ততক্ষণে ওই ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়েন। ফায়ার সার্ভিসের উদ্ধারকারী টিমের সাথে ওই পরিবারের লোকজন যোগাযোগ করলে কোনো অভিযোগ না থাকায় তার মরদেহ হস্তান্তর করে ফায়ার সার্ভিস। রেলপথ ও সড়কপথে চলাচলের ক্ষেত্রে সতর্কতার পাশাপাশি নিজের এবং অন্যের জীবন রক্ষায় বিভিন্ন পদক্ষেপের পরামর্শ দিয়ে আসছে হাতীবান্ধা ফায়ার সার্ভিস। সতর্ক থাকলেই ঝুঁকিপূর্ণ দুর্ঘটনাতেও বাঁচতে পারে সাধারণ মানুষের প্রাণ। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।